ছাত্রলীগ নেতা মাসুদের হত্যাকাণ্ড নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয় তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা আমি একটু বিশ্লেষণ করতে চাই। সেখানে আসলে তিনি যাদেরকে অভিযুক্ত করেছেন তারা হচ্ছে জামাত ইসলামী। এবং আগে আমরা একটা বিষয় দেখতাম যে যখনই কোনো হত্যাকাণ্ড কিংবা যে কোনো ধরনের কোনো অপরাধ সংঘটিত হতো, সেখানে দুটো দলকে জড়ানো হতো বা অভিযুক্ত করা হতো। তাদের ভিতরে একটা হচ্ছে বাংলাদেশ বিএনপি এবং আরেকটা হচ্ছে জামাত ইসলামী। কিন্তু দেখা গেল যে এখানে তিনি শুধুমাত্র জামাত ইসলামকে জড়িয়েছেন। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে এখন দেখতেছে যে এখন যদি নির্বাচন আসে বা পরবর্তী যে সরকার গঠিত হবে সেখানে কিন্তু বাংলাদেশ বিএনপি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং এখন যদি তিনি বিভিন্ন পোস্টে বা তাদেরকে যদি অভিযুক্ত করেন, বিএনপিকে পার্সোনালি যদি বিএনপিকে যদি তিনি অভিযুক্ত করেন, তাহলে সেখানে দেখা যাবে যে তারা শুরুর দিকে যে সহানুভূতি প্রদর্শন করছে, অর্থাৎ বিএনপি আওয়ামী লীগের উপরে যে যতটুকু সহানুভূতি প্রদর্শন করছে, এখন যদি তাদেরকে যদি ঢালাওভাবে যদি আগের মতো যদি অভিযুক্ত করতে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা আর সেই সহানুভূতি প্রদর্শন করবে না। এজন্য তারা শুধুমাত্র জামাতে ইসলামীকে দায়ী করছে। যাকে এটা হচ্ছে ভিন্ন প্রসঙ্গ। আমি আরেকটা বিষয় টানবো, সেটি হচ্ছে যে এখানে তাদের ছাত্রলীগ নেতাকে হত্যা করেছে, এজন্য বেশ বড় করে একটা স্ট্যাটাস দিয়েছেন। কিন্তু যখন বাংলাদেশের ছাত্র শহীদ মীর মুগ্ধ এনাকে যখন মারা হলো, তখন এই স্ট্যাটাস কোথায় ছিল? আবু সাইদকে যখন মারা হলো তখন এই স্ট্যাটাস কোথায় ছিল? নির্বিচারে যুদ্ধাপরাধীদের নাম দিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হসপিটালে ঢুকিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে। এই যে কাজটা করলো, ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আমান আজমিকে যে প্রায় 8 বছর পর্যন্ত জেলে রাখা হলো, এরপরে ব্যারিস্টার আরমানকে যে 8 বছরের মতো রাখা হলো। সো এই যে হত্যাকাণ্ড যে বিষয়গুলো যে ঘটিয়েছে, এছাড়াও তো আপনারা 2013 সালের 5ই মের কথা আপনারা জানেন, সেখানেও যে 2500 প্লাস মানুষকে হত্যা করেছে এবং সেখানের আওয়ামী লীগের একজন প্রধান তিনি সেখানে বলেছেন যে আসলে 2013 সালে 5ই মে আসলে ছাত্ররা তারা রং মেখে শুয়েছিল, এরকম হত্যা করা হয়েছিল আমাদের সাথে। তো এরকম এত এত হত্যাকাণ্ডের সময় কিন্তু সজিব ওয়াজেদ জয়ের একটা স্ট্যাটাস বা কোনো বক্তব্য আমরা দেখতে পাইনি ছাত্র জনতা বা এই যে নির্বিচারে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পক্ষে। কিন্তু এখন যখন তাহার এই যে ছাত্রলীগ যে সভাপতি মাসুদকে যখন মারা হলো, তখন তার এই এত বড় স্ট্যাটাস তিনি দিয়েছেন, এটা বোঝাই যায় সম্পূর্ণ দ্বিচারিতা। সো আমার মনে হয় যে সজিব ওয়াজেদ জয় যেভাবে বারবার স্ট্যাটাস দিচ্ছেন, বা আপনারা জানেন যখন শেখ হাসিনা যখন চলে যান, যাওয়ার পরে তিনি মাতালের মতো তার বক্তব্য চেঞ্জ করেছেন, কখনো এটা বলেছেন কখনো ওটা বলেছেন। সুতরাং এখন উচিত যে বাংলাদেশের যে সমস্ত IT বিশেষজ্ঞ যারা আছে বা বাংলাদেশে এখন যারা টেকনিক্যাল বিষয়টা আপনারা কন্ট্রোল করতেছে, তারা যদি এই বিষয়টা দেখে যে সজিব ওয়াজেদ জয় যে সমস্ত স্ট্যাটাস দেয় সেটা যেন তার স্ট্যাটাসটা রিচটা যেন বাংলাদেশে না পড়ে। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.